গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শুক্রবার, বেলা এখন বাজতে যায় প্রায় কিন্তু সাড়ে দশটা। তো চা খাওয়া হয়ে গেছে। গতকালকে পরোটা করেছিলাম, ওই পরোটা দিয়ে চা খেয়েছি। আর এখানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে গতকাল রাত্রিরে খানিকটা হয়েছিল, তারপরে আবার মানে এই ভোরবেলা পাঁচটা থেকে কি বৃষ্টি, ওরে বাপরে! মানে চারদিকে মানে আমার মনে হয় এক হাঁটু জল হয়ে গেছে। তো এখানে যে ওয়ার্ড্রপটা আমি অর্ডার করেছিলাম ওটা সেট করেছি, কিন্তু কোনো জিনিসপত্র রাখিনি, কারণ প্রচণ্ড নোংরা, ভালো করে ধুয়ে মুছে তারপর রাখতে হবে। আর দেখুন না, শোকেস থেকে আমি আমার এই লং স্কার্টটা বার করেছি। এটা জানেন, আমার বিয়ের প্রথম প্রথম যখন আমার মানে বিয়ে হয়েছিল তার এক বছর পর আমি এই লং স্কার্টটা কিনেছিলাম। এর সাথে একটা টপও ছিল, কিন্তু টপটা ছিঁড়ে গেছে, লং স্কার্টটা আছে। আর আমি ফ্লিপকার্ট থেকে একটা টপ অর্ডার দিয়েছিলাম, মা গো মা কী টপ যে এসছে সে আর আপনাদের কি বলবো, রিটার্ন করে পয়সা নিয়ে নিয়েছি। আর দেখুন না, চিনি চা পাতা রাখতে খুব অসুবিধা হচ্ছিলো, এই দুখানা কন্টেনার ধুয়ে চিনি চা পাতা রেখে দিয়েছি। আর এখানে জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি, মানে এগুলো সব বাসি জামা কাপড়। আর এখন তো বিছানার চাদর রোজের ধুচ্ছি। আপনাদের মধ্যে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে একটু ডেটল দিতে, এখানে ডেটল দিয়েই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি, খানিকক্ষণ পরে ধুয়ে দেবো। আর ওয়েদারের যা অবস্থা বাবা, আর রান্নাঘরে এক মানে বেসিন একদম বাসনপত্র সমস্ত কিছু জমে আছে। তো এখানে দেখুন না, একটা আইস প্যাক কিনে নিয়ে এসেছিলাম, দুখানা নিয়ে এসেছি, কারণ তিশান এখন যখন তখন পড়ে যাচ্ছে, এখানে ওখানে লেগে যাচ্ছে। আর বাচ্চারা থাকলে আমার মনে হয় আইস প্যাকটা রাখা খুব দরকার। গতকালকে না আমি ইলিশ মাছ কিনেছিলাম জানেন, এই দেখুন এখানে ইলিশ মাছটা কিনে ধোয়া হয়নি, মানে একটুখানি ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা বের করে রাখলাম। আজকে ইলিশ মাছটা রান্না করব, তার আগে বাসন কোসন সব মাজবো, ঘরের সমস্ত কাজ বাজগুলো করি আগে। আর জামা কাপড়গুলো ধুয়ে মিলে দেবো। মানে বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে রোদ কিন্তু ওঠেনি, ওই মানে আকাশটা খালি পরিষ্কার হয়েছে আর কি। আর এখানে গতকালকে তন্ময় আসার সময় আনারস নিয়ে এসেছিলো, ও আবার আনারস খেতে ভীষণ ভালোবাসে। তো ওই আনারস কেটে ভালো করে কন্টেনারে রেখে দিয়েছি। ও জানেন না রাত্রিরেই খেয়ে নিয়েছে, বলছে আমি তো সারাদিন থাকি না, দুপুরে কখন আসবো ঠিক নেই, তার থেকে বরঞ্চ আমাকে তুমি রাত্রেই দিয়ে দাও। গতকাল রাতেই আনারস খেয়ে নিয়েছে, আর খানিকটা পড়ে আছে, আমি আর তৃষান খাবো। তো ওখানে সবজিপাতিও কিছু নিয়ে এসেছিলাম, মানে গতকালকে একটু সকালবেলা বাজারে গিয়েছিলাম, মানে দোকান থেকে আসার পথে আর কি, যাওয়ার পথে নিয়ে নিই। তো মাছ টাছগুলো তো নিতে পারি না, কারণ ফ্রিজে কি কোথায় আর রাখবো আমি। তো যাই হোক চলুন, এখানে এবার বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছে। তৃষানকে আমি পাঠিয়েছি একটু দোকানে। তো আমার না একটা বিছানা ঝাড়ার ঝাঁটা ইমিডিয়েট দরকার, মানে একদম বিছানা ঝাড়তে পারছি না। বিছানা ঝাড়া ঝাঁটাটা আমি বাথরুমে দিয়ে দিয়েছি। তন্ময়ও বলছে যে এরকম জামা কাপড় দিয়ে বিছানা ঝাড়া হচ্ছে না, মানে নোংরা থেকে যাচ্ছে আর কি। রাত্রিবেলা দেখবেন ওই পরিষ্কার বিছানা না হলে না শুতে একদম ইচ্ছা করে না। আর আমাদের চুলকানির খবর দিয়ে দিই, মারাত্মক আমাদের চুলকানির অবস্থা খারাপ। তো তৃষানকে ডাক্তার দেখাবো।
তো কিন্তু বৌদিকে, বড় বৌদিকে না ফোন করেছিলাম, আমার বড় বৌদির ছেলে হয়েছে আপনারা তো জানেন, তো ওরও এরকম সেম চুলকানি হয়েছিল। তো বৌদি বলছিল যে বোন নারকেল তেলের সাথে ফটকিরি মিশিয়ে মাখলে অনেকটা ভালো হয়। তো আমার বড় বৌদির ছেলের যখন চুলকানি হয়েছিল, বা চুলকানিটা এমনই জিনিস একজনের হলে না তিন চারজনের একদম মানে পরস্পর হতেই থাকবে। তো বড় বৌদির ছেলের হয়েছিল, তারপরে আমার বড়দার হয়েছে, বড়দার হওয়ার পরে আমার বড় বৌদিরও হয়েছে। আমি সকালবেলা ফোন করতে বলছে বোন চুলকে চুলকে একবারে একদম মানে চামড়া চুমড়া সব বের করে দিচ্ছি, এরকম অবস্থা। তো আমি বলছি তুমি কিছু লাগাচ্ছ না? বলছে কী লাগাবো, আমার ছেলের জন্য তো কোনো ওষুধপত্র কিছু গায়ে লাগাতে পারছি না, কারণ ওই হাতটা আবার ওর মুখে চোখে আমি দিয়ে দেবো। কিন্তু তোমার বড়দা বললো নাকি ওই ডাক্তারকে জিজ্ঞাসা করে বলেছে নাকি নারকেল তেলের সাথে ওই ফটকিরি বললো ফুটিয়ে ওই জলটা নারকেল তেলের মধ্যে মিশিয়ে মাখতে। তো বলছে জানো তোমার বড়দা এক সপ্তাহের মতো মেখেছে, মানে মেখে আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিয়ে তারপরে ওটা স্নান করে নিতে হবে, আর না হলে গা হাত পায়ে সাবান দিয়ে দিতে হবে, মানে ওটা মেখে রেখে দিলে হবে না। তো ওইটা দিতে নাকি বড়দার অনেকটা চুলকুনি ঠিক হয়ে গেছে। বলছে আমি তো দিতে পারছি না, কারণ আমার ছেলেকে কোলে টোলে নিই তো ওর মুখ টুক কোথায় লেগে যাবে। তো আমি বললাম তাহলে আমাকে একটু তেল দাও। বলছে হ্যাঁ তুমি লোকনাথকে পাঠিয়ে দিও, আমি একটা ছোট্ট কৌটো করে তোমাকে ওই তেলটা দিয়ে দেবো, কিছুদিন মেখে দেখো তোমাদের কি হয়। তো আমিও ভাবলাম ঠিক আছে। আর এমনিও যা মানে বৃষ্টি শুরু হয়েছে, চারদিকে এক হাঁটু জল হয়ে গেছে। আর খবরেও শুনতে পাচ্ছি বলছে নাকি এখন সোমবার অবধি এই বৃষ্টি চলবে। মা মা গো, মানে আর ভালো লাগছে না একদম। ভাবলাম আমি একটু রামতলায় যাবো, যে ঝাঁটা ঝুঁটা এই যা টুকটাক লাগে একটু কিনে নিয়ে আসবো আর কি। তো তিশানকে বললাম যা বাবু, আমাদের এই সামনে একটা হার্ডওয়্যারের দোকান আছে, ওখান থেকেও একটা দড়ি ঝাঁটা। আর স্কুলে যা চুরি শুরু হয়েছে, ওরে বাপরে, মানে কি বলবো, যে কৌটোতেই মানে খাবার দিচ্ছি না, যে কন্টেনারে করে, সেই কন্টেনার নিয়ে চলে যাচ্ছে জানেন, মানে দুখানা পরপর চুরি হয়ে গেছে দুদিনে। তো লাস্টে আমাকে বলছে মা জানো এখন স্কুলে আমার সব বন্ধুরা ছোটো ছোটো করে তালা দিয়ে নিয়ে আসছে যে ব্যাগেতে। আমি বললাম হ্যাঁ। বলছে হ্যাঁ গো। তারপর ও ওকে বললাম তাহলে তুইও একটা কিনে নিয়ে আয়, ওই একটা চেনের মধ্যেই ওই টিফিন বক্সটা ঢুকিয়ে দিবি। আর পেন্সিল বক্স তো নিয়েই যায় না, পেন্সিল বক্সও চুরি হয়ে যাচ্ছিলো, লাস্টে একটা পেন খালি ওই ব্যাগে করে নিয়ে যায়। কী অবস্থা বলুন তো, হ্যাঁ মানে আমাদের দেশের কী অবস্থা ভাবুন। তো হেড স্যার এগুলো দেখতে পারে না বলুন তো? হ্যাঁ এরকম চুরি করে নিচ্ছে, বোতল নিয়ে গেলে বড়রা কী করছে, বোতলগুলোকে নিয়ে ওই ফুটবলের মতো করে খেলছে। অত বড় দামড়া দামড়া ছেলেরা যদি এরকম করে তাহলে বাচ্চারা কি শিখবে? তো যাই হোক, এখানে বাসনপত্র মাজতে এসছি, আর দেখুন কারেন্ট চলে গেল, কী অবস্থা, এইবারে কি হবে। যাই হোক চলুন, ফোনের ফ্ল্যাশটা জ্বলছে, রান্নাঘরটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেবো।
আর ভাত করব, মুসুর ডাল করব, আলু সেদ্ধ আর ইলিশ মাছটা একটু সর্ষে দিয়ে করব। আর কিছু করব না, কারণ বৃষ্টির জন্য না ভালো লাগছে না। মানে রোদ্দুর উঠলে তো ঠিক আছে, আবার বলি গরম লাগছে। আর বৃষ্টি কী বলুন তো, ঘন্টাখানেক একভাবে হলো ঠিক আছে, তারপরে সারাদিন রোদ উঠে, কিন্তু ওই টানা এক নাগাড়ে ওয়েদারের অবস্থা দেখুন না, পুরো কালো হয়ে গেছে একদম। আর এই চুলকানি যে নিয়ে আমি যে আমরা যে কী জ্বলা জ্বলছি, তন্ময়ের তবু একটু কম, ও ওই ঘস ঘস করে খানিকক্ষণ চুলকাচ্ছে, আর আমি তো সারাদিনই চুলকাতেই থাকছি। মানে রান্নাঘরে আলু পেঁয়াজ কাটছি, তাতেও মানে পা দুটোকে নিয়ে ঘস ঘস করে চুলকাচ্ছি। আর এই দেখুন ওয়েদারের অবস্থা দেখুন, পুরো কালো হয়ে গিয়ে জম মানে একদম জোরদার বৃষ্টি আসবে এরকম অবস্থা। তো শ্রীশানকে পাঠিয়েছি, তো কখন আসবে দেখি। আর এই যে এখন চলে এসেছে তিশান বাড়িতে, আর দেখুন না কি সুন্দর ঝাঁটাটা নিয়ে এসেছে, কালারটা কি মিষ্টি দেখুন, সুন্দর এনেছে। আর ওকে আমি দামটা বলে দিয়েছিলাম, ওই দামের মধ্যেই এনেছে। আর এই যে এখানে একটা ছোট্ট তালা বলছিলাম না, ওই তালাটা নিয়ে এসছে, তো ওই ব্যাগের মধ্যে লাগিয়ে দেবে, ব্যাস ওর একটু নিশ্চিন্ত, কারণ বেচারা জলের বোতল, টিফিন বক্স কিচ্ছু নিয়ে যেতে পারছে না। আর ও তো জন্মদিনে না ও দুখানা সুন্দর সুন্দর টিফিন বক্স পেয়েছিল, কিন্তু টিফিন বক্সগুলো ব্যবহার করতে পারছে না এই চুরির ভয়ে। আর এই যে এখানে একটা দড়ি কিনে আনতে বলেছিলাম, আর এই যে কাগজটা দেখালাম না, ওইটা ওই আমাদের ব্যাংকের কাগজ, ওই জেরক্স করে আনতে বলেছিলাম, সেটাই এনেছে। তো এখন বাজতে যায় কিন্তু প্রায় দুপুর একটা। এখানে রান্না বলতে মুসুর ডাল করেছি, আর এই হলো এখানে আলু সেদ্ধ করেছি, শুকনো লঙ্কার পেঁয়াজ ভেজে মেখেছি। তৃষান ওখানে ঘুমিয়ে পড়েছে, আর কারেন্ট এখনও অবধি আসেনি, সেই যে এগারোটার সময় কারেন্ট গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলো কিন্তু ভাজা করছি। তো মাছের তেল খানিকটা রাখবো। আর দেখুন না মিক্সি তো চালাতে পারছি না, কি করব, তো লাস্টে শিলে আমাকে সর্ষে বাটতে হলো। আর সবথেকে বড় খবর আপনাদের দিই, জল নেই। মানে ওই যে মাছের কৌটোটা বার করলাম না, বাসন কোসনগুলো তো মানে মোটামুটি মেজেছিলাম, তারপরে মাছটা ধুতে যাব, জল চলে গেছে। আর দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে, আমাদের সবাই একদম নিচে এসে বসে আছি, গল্প করছি, জল নেই তো কেউ কোনো কাজই করতে পারছে না। আর আমার তো সর্বনাশ হয়েই গেল, কারণ কোনো রকম করে ঘরটা ঝাঁট দিয়ে মুছেছি, কিন্তু রান্নাঘরের কাজ তো এখনও বাকি আছে। তো চলুন, এখন কিন্তু বাজতে যায় প্রায় দেড়টা, দেড়টা কি হ্যাঁ এখন বাজতে যায় প্রায় দেড়টা। এই জাস্ট কারেন্টটা আসলো, মাছটা ভাজতে ভাজতেই কারেন্ট এসছে। তো বৌদি গিয়ে ঝট করে আগে পাম্পটা চালিয়েছে, বাড়িওয়ালা বৌদি বলছে যার যা কাজ আছে সব করে নাও। তো এখানে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তিশান একদম ঘুম দিচ্ছে, ঘুমাক, একটু পরে উঠে ওকে খেতে দিয়ে দেবো। আর ও যা বৃষ্টিতে ভিজেছে না, আজকে ওকে আমি আর স্নান করাবো না, বলেছি তোকে আর স্নান করতে হবে না। তো এখানে সর্ষে বাটা দিয়েই করবো, কালো জিরে ফোড়ন দিয়েছি, একটু তেল নিয়ে নিলাম। আর তন্ময় কখন আসবে জানি না, তবে তাড়াতাড়ি না এলেই ভালো। ও যদি এসে দেখে না মাছ হয়নি, এক্ষুনি চেঁচাবে জানেন তো, হ্যাঁ এখনও তোমার মাছ হয়নি, তুমি সকাল থেকে কি করছিলে।
তো যদি বলি কারেন্ট নেই, বলবো কারেন্ট নেই তো মাছের সাথে কি সম্পর্ক, বাবা অত কৈফিয়ত দিতে পারবো না। এই সারাদিন কারেন্ট ছাড়া কি অবস্থা বলুন তো, সেই এগারোটায় গেছি, দেড়টার সময় কারেন্ট আসলো বাবা। তো যাই হোক চলুন, এখানে কিন্তু আমি ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, এটা আধা ঘন্টার মতো ফুটবে, যাতে মাছের মধ্যে ইলিশ মাছে ইলিশ মাছের না সর্ষের সব কিছু মশলাপাতি সব ঢোকে। আর রান্নাঘরের কাজ বলতে রান্নাঘরটা এরকমই পড়ে আছে। জামা কাপড়গুলো সব ধুয়েছি কিন্তু মিলতে পারবো না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো সব জানলা পাট দিয়ে দিয়েছি জল ঢুকছে বলে। আর এখন কিন্তু বাজতে যায় প্রায় দুটো দশ পনেরো। এখানে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু, হাঁড়িতে ভাত, এখানে মুসুর ডাল, এখানে হচ্ছে আলু সিদ্ধ, আর এই হলো ইলিশ মাছের তেল রেখেছি যেটা একদম গরম ভাতে খাবো। আর এইখানে সর্ষে দিয়ে ইলিশ মাছ, দারুণ দারুণ। মাছটা কি বলুন তো, ছোটো মানে খোকা ইলিশ নিয়েছিলাম, খুব বড় নিইনি, কিন্তু একটু মোটা মোটা করে পিস করেছি যাতে খেতে ভালো লাগে আর কি। তো চলুন তন্ময় আসলে একসাথে খাওয়া দাওয়া করব। তো এবার তিশানকে ডাকি। এখন কিন্তু বাজতে যায় প্রায় বিকেল সাড়ে পাঁচটা। ওই যে মানে রান্নাটা আপনাদের দেখিয়েছি, দেখিয়ে একটুখানি জানি বিছানায় শোবো, তন্ময় আসলে খাবো। ও মা, সেই যে কারেন্ট গেছে ওই আড়াইটের সময়, এখন সাড়ে পাঁচটা বাজে, এখনও আসেনি। তো অন্ধকারেতেই জানলাটা খুলে সব বাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। কি বৃষ্টি বাইরে হচ্ছে, আমি তো আর দোকানের দিকে যাবই না। ম্যাডাম বললো সুপ্রিয়া পুরো এক হাঁটু জল হয়ে গেছে। আমি মনে মনে করছি ভালোই হয়েছে, আজ আর বেরোবো না। তো তিশান কিন্তু চলে গেছে মামার বাড়িতে, অতক্ষণ কারেন্ট নেই, ওর আর ভাল লাগছে না। তো বলছে মা আমি মামার বাড়ি ঘুরে আসি, আমি যা। আর তন্ময় এসেছিলো, খাওয়া দাওয়া করে গেছে। এই যে পা দিয়ে ওর জামা কাপড়গুলোকেই সরাচ্ছে, ভিজে চান করে এসছে একদম। তো এখন কারেন্ট চলে এসেছে। আর ওই যে ছোট্ট কন্টেনারটা দেখালাম না, কৌটোটা, ওটা করে বৌদি তেল পাঠিয়েছে। এখন বাজে কিন্তু প্রায় সন্ধে সাড়ে সাতটা। তন্ময় আসার সময় ডিমের ডেবিল আর একটুখানি ওই এটাকে কি বলে ভেজিটেবিল নিয়ে এসছে। তো এইটা এখন খাওয়া হবে, চা খাওয়া হবে। রাত্রে রান্নাবান্না কী হবে জানি না, কারণ আমার না হঠাৎ করে সন্ধে থেকে মারাত্মক মাথার যন্ত্রণা করছে, মারাত্মক মাথার যন্ত্রণা। আর আমি না মাথার যন্ত্রণা হলে থাকতে পারি না। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা, মানে শনিবার সকালবেলা। শনিবারের ব্লগ শনিবারে যাচ্ছে, বাবা বিশাল ব্যাপার। তো সকালবেলা উঠে আগে চা বসিয়ে দিয়েছি, আর ওয়েদারটা দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। খুব সুন্দর রোদ্দুর উঠেছে। জামা কাপড়গুলো আগে গিয়ে ছাদে দিয়ে এসেছি, তখন প্রায় সাতটা বাজে, এখন আটটা বাজে। এসে একটুখানি চুপ মানে টুক করে একটু শুয়ে পড়েছিলাম আর কি। তো তৃষান কিন্তু পড়তে চলে গেছে, ওর সকালে পড়া আছে, জামা কাপড়গুলো দিয়ে চলে এসেছি। চলুন এবারে চাটা খাবো। আর আমি না তন্ময় মানে কিছু জিনিস মুদিখানার আনার ছিল। রাত্রিরে কালকে কিচ্ছু রান্না করিনি জানেন, ওই তন্ময় আলু সেদ্ধ করেছিল, ওই দিয়ে ওরা দুজনে মুড়ি খেয়েছে, আর আমি জল মুড়ি খেয়ে একটা ওষুধ খেয়ে ওই যে বিছানায় পড়েছি, উঠলাম ওই সকাল সাতটার সময়। মাথার যন্ত্রণা হলে না আমার খুব কষ্ট হয়, আমার কেন আমার মনে হয় সবারই এটা হয়। তো গতকালকে ওই যে কারেন্ট ছিল না, তো সারা দিন ওই গরমে বসে থেকে থেকে বাবারে পুরো ঘেমে চান, তারপরে ভাত খেলাম তখন সাড়ে চারটে, কারেন্ট আসেনি, মশায় থাকতে পারছি না। তো এখানে দেখুন ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছি। তো এত সকালে তো দোকান খুলবে না, টুকটাক কিছু আনার ছিল, আর যেহেতু তিশান চলে গেছে তখন তন্ময় বললো কি ছেড়ে দাও ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে দিই, আর পনেরো মিনিটে চলে আসবে। তো আমিও ভাবলাম যে ঠিকই বলেছে, কারণ এখন ওই দু নম্বর গেটে যেতে যেতেই আমার আধা ঘন্টা লেগে যাবে, ততক্ষণে আমার মাল ঘরে চলে আসবে। তো এইখানে দেখুন একটা পাউরুটি আর বিস্কুট শেষ হয়ে গেছিলো। আমাদের ঘরে না বিস্কুট না মানে সেই ভাত মুড়ির মতো খায়, এই রকম অবস্থা। আর একটা দুধের প্যাকেট নিয়েছি। এখানে এই লঙ্কা গুঁড়োটা দুর্দান্ত, মানে কাশ্মীরি লঙ্কা প্লাস আবার ঝাল লঙ্কা, অল্প দিলে রং হয়ে যাচ্ছে আবার ঝালও হয়ে যাচ্ছে, আর দামটাও খুব কম। তো এখানে একটা হলুদ গুঁড়ো নিয়েছি, আর দেখুন না আর এখানে একটা পাস্তার প্যাকেট নিয়েছি। তন্ময় রাত্রিরে কালকে তো ওরা দুজনে সেরকম কিছু খায়নি, তন্ময় বলছে তুমি আগে পাস্তাটা করে দাও। আর এখানে দেখুন চাল নিয়েছি এক কেজি। তো আমরা চাল নিয়ে না দেখছি কোথায় কোন চালটা ঠিকঠাক হয়, তবে সেখান থেকে বেশি করে চাল অর্ডার করব। আর একটা নিয়েছি এখানে বাটার নিয়েছি, ব্যাস আর কিছু নয়। তন্ময় বলছে মালটা গুনে নাও, আটটা মাল আছে, তো আটটাই আছে। একদম পনেরো মিনিটে পুরো একদম ডেলিভারি। বলুন তো দোকানে যাব, অতক্ষণ দাঁড়াবো গরমের মধ্যে, তার থেকে ঘরে আমার কাজও হলো, আবার মালও ঘরে চলে আসলো, আর দামও একদম ঠিকঠাক। তো চলুন এবারে কি করব জানো, এবারে পাস্তাটা বসাবো। তবে ব্লগটা আমি এখানেই শেষ করব, এরপরে মানে এরপর থেকে নেক্সট ব্লগে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে। আপনারা যারা আমাকে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমার এই চুলকানি নিয়ে।
আজ আপনারা অনেকে অনেক রকমভাবে সাজেশান দিচ্ছেন, সত্যি খুব ভালো লাগছে। আর কমেন্ট এলে কি বলুন তো ভিডিও করতে মনটা আরও মানে উৎসাহ পাই আর কি। চলুন এগুলোকে এখন ফ্রিজে রেখে দিই, যে কটা ফ্রিজে রাখার জিনিস ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ফ্রিজটা এবার দম আটকে মরে যাবে, কারণ ফ্রিজটা প্রায় তিন চার মাস হয়ে গেল আমি পরিষ্কারই করি না। কি করব বলুন না, নিজের বাড়ি নয় তো। যাই হোক চলুন আজকের মতো টাটা।